গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে গেছি, তিনতলায় গাছে জল দিয়েছি, একটুখানি ঝাড়ঝুড় দিয়েছি, তারপরে এসেছি। আর কালকে রাত্রে দেখো এই যে 12টা অবধি রান্নাঘরের সব বাসন টাসন একদম মেজে ঠেজে গ্যাস ট্যাস মুছে রেখেছি। খালি আজকে এই যে এই নিচটা পুরো ধোয়াবো, ঠিক আছে? ওই এক মাস পরে পরেই মাঝে মাঝে এই নিচটা পুরো ধুয়ে ফেলি। তো চলো এটা পুরো ধুয়ে নিয়ে আসছি। আর তোমাদেরকে যেটা বলছি, চলো দেখেছো তো কিরম নোংরা, এটা পরিষ্কার করে নিয়ে আসছি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো সাথে থাকো, যেটুকু পারবো শেয়ার করব, ঠিক আছে? চলো ঘরটা পুরো পরিষ্কার করে নিই, রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই, জুইয়ের বাবা পরিষ্কার করছে ওই সাইডটা, কালকে কি নোংরা হয়েছিল না, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। একটা বৃষ্টির দরকার ছিল, তাহলে গাছপালাগুলো যেগুলো ইয়ে হয়েছে পুরো জল পেয়ে। এমা, আম গাছটা কি ভেঙে গেল? এই আম গাছটা বড়টা কি করলে না গুজিয়ে দিয়েছো? কিছু হয়নি তো? আরে অনেক আলো আসছে, উপরের ঘরেও প্রচুর আলো যাচ্ছে, ভালো হয়েছে। ওই দেখো একটা পাতা আবার ঝুলে আছে, ওই বৃষ্টি টিষ্টি হলে পড়বে। কালকে পাখিগুলো কি চাও চৌ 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 করছে, গাছটা কেটে দিয়েছি বলে, এসে বসতো, ঠান্ডা পেত। কি করবো, পরিষ্কার করে নি, ধোয়াবো। এখনও এই যে ঘরের মেঝেটা মোটামুটি ধোয়ানো হয়ে গেছে, এদিকে সব ধোয়ানো হয়ে গেছে, এগুলো সব ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে কোটোগুলো ধোয়া বাকি, আর এই যে বেসিংয়ে এতগুলো বাসন, তো চলো এগুলো একটু ধুতে হবে। ওইটা হচ্ছে হলুদ রেখেছিলাম কোটোটায়, তো এখন তো রাখি না, এখন ওই কোটোটায় হলুদ রাখি, তার জন্য ওইটাও ধুতে হবে। চলো ওগুলো মেজে ঠেজে নিয়ে আসছি। উফ, সকাল সকাল এতটা কাজ পড়ে যায়, মানে আর পারা যায় না। চলো একটু পাখার হাওয়া খেয়ে নিই। ভাবছি 5 মিনিট বসি, বসার পরে আবার।
এই যে চা বানিয়ে নিয়েছি, আইতরও চা বানিয়ে নিয়েছি। ভিজে গেছে জামা। চলো চাটা খেয়ে চায়ে চুমুক দিয়ে এনার্জিটা বাড়িয়ে নিই, তারপরে আরও করবো। উঠোন ধোয়ানো হয়ে গেছে, বাসন কটা ধুয়ে হালকা করে একটু ঘরটা মুছে নেবো। বৃহস্পতিবার তো না অভ্যাস হয়ে গেছে না, না মুছলে ভালো লাগে না। ভাবছিলাম মুছবো না, কিন্তু একটুখানি হালকা মুছবো। আর তোর বাবা বাড়ি আছে, বাজারে গেল। একটা কথা মনে পড়ছে বন্ধুরা, ওই একটা শ্লোক আছে না, দূরের থেকে কাশের বন অনেক ঘন দেখা যায়, কাছে গেলে বোঝা যায় কতটা ঘন আর কতটা ফাঁকা। চলো চাটা খেয়ে আসি।
তো পুরো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, আর সবজি টবজিগুলো সব ভিজিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছি। এ দেখো এইভাবে রেখেছি, আর এইগুলো এখানে রেখেছি, ঠিক আছে। আর ওখানে কটা বাসন রেখেছি এখন, আর ওই নিচে কটা বাসন রেখেছি, ওইদিকে রাখবো না, ওইদিকে বেশি নোংরা হয়ে যায়। তো এই হচ্ছে এখন আপাতত রান্নাঘর, ঝাঁকাস আছে। চলো তো এবার ঘর মুছবো, তারপর চান করব। ভেবেছিলাম
এই দেখো ওই যে ওই জবা গাছটা তো বেশি ফুল হচ্ছে না, ভেবেছিলাম এখান থেকে সরিয়ে ওই পাশে রাখবো, দেখি করি কি না, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই হচ্ছে কাজ। তালা চাবি কোথায় জানি না, গেটে তালা দিতে বলেছিলাম, দেয়নি। এখন জলের বোতলের এই যে এই জলের বোতলটা ওর ভেতর রাখবো, এটা জলটা গাছে গোড়ায় দেবো, ঘরটা মুছবো। রেশনের ব্যাগ এক মাস পরে আবার রেশন সরিয়ে রাখি। এই ঘরটাও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সেদিনকে তো দেখাইনি। এখান থেকে খাট সরিয়ে নিয়ে গেছি, একটা তক্তা ছিল এটার উপরে সব রেখেছি এইভাবে। আর খাট আবার এখানে আনবো এখন কয়দিন হচ্ছে, চলো দেখাই কোথায় রেখেছি খাট। তো করেছিলাম অনেক কাজ সেদিন, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এখানে খাটে বিছনা সব করে এখানে রেখেছিলাম। জানলাটা খুলে দিয়েছি, অনেক দিন হয়েছে না, গন্ধ গন্ধ হয়েছে ঘর। চলো ঘরটা মুছি। ও এই জলটাও পাল্টাতে হবে আজকে, বৃহস্পতিবার হলে এই জল পাল্টে দিই আমি। তো যাই হোক, এই আর আপাতত এখন বেশি জামা কাপড় নেই। আদিত্য যা প্যান্ট আর আমার এক নাইটি হয়েছে, ওগুলো মেশিনের মধ্যে দিয়ে রাখি, পরে দেখা যাবে। তো চলো জল সব করে ঘর মুছে চান করে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এই তো চান করে চলে এসেছি। পুজো তুলসী তলায় সব জায়গায় ঘরে টরে ধূপকাঠি টাঠি দেখানো হয়ে গেছে। আর এসে এই যে দুই জায়গায় দুধ বসিয়েছি, একটা ছানা হবে আর একটা হচ্ছে এই তো দুধ গরম হবে। আর এদিকে ভাতের জল বসিয়েছিলাম, ডালের জল বসিয়েছিলাম, ওগুলো গরম হয়ে গেছে। তো দুধটা গরম হলে ওগুলো আবার বসাবো। আর প্রচুর জামা কাপড় ছিল ওর ভেতরে, খেয়াল করিনি রিমির বাবার, তো ওই যে ভিজিয়েছি। আর এই যে আমি এখন খাবার নিয়ে নিয়েছি, চিড়ে ওই কটা খই ছিল, আর হচ্ছে এই যে মুড়ি আর কলা। তো চলো এটা খেয়ে নিই সকালে। সকাল বলতে এখন ঘড়ির কাঁটা এ দেখো, তাও ঠিক আছে, রাঁধতে রাঁধতে তো দেরি হবে, খেয়ে নিই তারপরে আসছি। তো চলো খেয়ে দিয়ে তারপরে কী করবো জানি না। ওর বাবাকে আবার ফোন করতে হবে, কলা আম আনার জন্য বলতে হবে। চলো তো আজকে অনেক দিন পরে একটু এই বাবা একটু মুগ ডাল করব। ভাতটা ফুটে গেছে, চলো মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি, এবার একটু ধুয়ে নিই। ডাল বসিয়ে দিয়েছি, লবণ তেল দিয়ে দিয়েছি ধুয়ে। আর এই যে এদিকে ভাত হচ্ছে, ভাতটা একটুখানি আর একটু ফুটে গেলে নামিয়ে একটু আলু সেদ্ধটা বসাবো, তারপর আবার ভাতটা ফুটিয়ে উবুর দেবো। আর এই যে ছানা রেডি, কিন্তু বুঝতে পারছি না, দুধের মতোই তো লাগছে। চলো দেখি একটু পরে আবার জাল দিয়ে নেবো। আর এই যে দুধ গরম হয়ে গেছে, সয়াবিনটা সেদ্ধ দেবো।
আজকে হবে হচ্ছে পটল দিয়ে মুগ ডাল আর পটল সর্ষে নারকেল, দেখি কি একটা কিছু একটা করব, বলতে পারছি না এখন। চলো আগে এগুলো পটলগুলোকে বানিয়ে নিই। এই যে হয়ে গেছে, আর এই একটা দুটো বাকি আছে। এই যে কটা দেবো ডালে আর কয়টা তরকারি করব। সোয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি করব। সোয়াবিন ও খাবে, পটল ওর বাবা খাবে। আর পাতলা ঝোল করবো, বেশি মশলা আর কিছু করবো না, ইচ্ছা করছে না জানো বন্ধুরা। আর আজকে সকাল থেকে এত কাজ করেছি, রান্নাঘর পরিষ্কার করতে করতে এসব কাজ করতে এগুলো সব ব্যথা করছে আমার। আমার আর হাতের এখান থেকে এখান থেকে উঠছে না, মানে এত ব্যথা করছে। তারপরে চান করেছি, আবার ঘুমও পাচ্ছে, জানি না কেন। রাত্রে আমার কিছুদিন বন্ধ ছিল, আবার স্বপ্ন দেখা শুরু করেছে। চলো তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ হচ্ছে, করে নিয়ে একবারে খাওয়ার টেবিলে তোমাদের সাথে দেখাচ্ছি। ডাল ফুটে গেছে, হলুদ লঙ্কা লবণ দিয়ে দিয়েছি। এই লাল লাল করে ভেজে নিচ্ছি পটলটা। ডালে সবসময় একটু লাল লাল করেই পটল ভাজা করে দিতে হবে। এই পাকা পেকে পেকে গেছিলো না একটু, ওই জন্য কেমন হয়ে গেছে। ঠিক আছে, আর এই কটা পটল রেখেছি, এই যে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি আজকে। আর এই যে সোয়াবিন আলু, যেই আলু সেদ্ধর জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর আজকে করবো একটু এই যে কুল দিয়ে তেঁতুল দিয়ে চাটনি। আর ডাল তুলে রেখেছি, কালকে ডাঁটা দিয়ে রানবো। ভাবছিলাম শাক করবো, আর ইচ্ছা করছে না, কালকে করব। শরীরটা সত্যিই ভালো লাগছে না। এই যে পটল দিয়ে দিলাম। তরকারি বানানোর জন্য পটলগুলো আগে একটুখানি ভেজে নিই, তারপরে আলুটা দিয়ে দেবো তেলের উপর, সোয়াবিন আলু দিয়ে একবারে। এখানে কাঁচা লঙ্কাগুলো এখন আদা দিয়ে কাঁচা লঙ্কা বেটে নেবো। চলো।
তো ডালের ভিতরে দিয়ে দিলাম হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা সোমবার। আর এদিকে এই যে এই আলু আর এটাও জিরে শুকনো লঙ্কার মধ্যে একটু ভেজে নিলাম সোয়াবিনটা। এই যে পটল ভাজা হয়ে গেছে, একটুখানি এই যে ভাজা মশলা দেবো এই ডালটার ভেতরে, ভাল লাগবে।
এটা কি মা?
ডালটা সোমবার দেবো। সোয়াবিনটা হয়ে গেছে, এই যে চাটনি বসিয়ে দিয়েছি, চাটনিটাও মোটামুটি হয়ে গেছে, নামাবো। আজকে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো বানাচ্ছি। এই যে ছানার পায়েস করব। ছানা করে নিয়েছি, এবার এটাকে দুধটাকে চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নেবো, নিয়ে এটা দিয়ে ব্যাস মিষ্টি তৈরি। তো চলো এই কটা বাসন আছে মেজে একবারে খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তরকারি হয়ে গেছে, এই নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম। একদম তেল কম মশলা কম দিয়ে সোয়াবিন আলু পটলের রসা। চলো তো আজকে বৃহস্পতিবার, এই যে দুপুরবেলার খাওয়া দাওয়া, একটু তেঁতুলের টক করেছি। মাঝে মাঝে তেঁতুলের টক খাওয়া ভালো। আর আদিত্যর ফেভারিট সোয়াবিনের তরকারি, ঠিক আছে, আলু দিয়ে, হ্যাঁ। সাথে ও থাকা থাকা স্পেশাল পটল দিয়ে মুগ ডাল। এই হচ্ছে আজকের রান্না বান্না, ঠিক আছে।
তো বিকালে যেমন ইচ্ছা তেমনি করে নিলাম। ময়দা ছিল না, আটা দিয়েই দুটো লুচি বানিয়েছি। তো চলো এই যে ছানার পায়েস করেছিলাম, এই দেখো, আর এই যে চা, বিকালের টিফিন। একটুখানি নিচে গেছি, উপরে এসেছি, হাঁপিয়ে গেছি, কেন কি জানি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে কারা এরকম পছন্দ করো চা দিয়ে লুচি খেতে। তো খুব মন হচ্ছিল যে চা দিয়ে লুচি খাই, কবে খাবো কবে খাবো, অনেক দিন হয়ে গেছে চা দিয়ে লুচি খাওয়া হয়নি। তো চলো এখন খাবো, আর সাথে আমার নিজের ব্লগ চলছে, দেখি তারপরে আসি।
বাবাই দিয়েছে তোমাদেরকে বললাম না যে এখন পয়সা হয়েছে বলে দেবো, তাই আমি বাবাই দিয়েছে পয়সা। যাই হোক, আর হচ্ছে কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আর এই যে ন্যাপথলিন এনেছি, বললাম না বেসিনে ন্যাপথলিন দিয়ে রাখলে বাথরুমে এসে একটা গন্ধ আসে, মানে খারাপ গন্ধটা যায়। আর হচ্ছে তোমাদের কালকে তো দেখিয়েছিলাম, তাও আজকে আরেকবার দেখিয়ে দিই। এগুলো দুটো পেনে এনেছি, প্রচণ্ড ভালো, প্রচুর ভারী, 100 টাকা এগুলো গরম বেশি পাকাটা দেখা যাচ্ছে না। আর এই যে এইটা 250 টাকা, এটা 250 টাকা, এগুলো 250 টাকা দিয়ে দিয়েছি, সবই বাবা কিনে দিয়েছে কালকে। আমার ফোনপে হয়নি বলে প্রথমে তারপর আমি লাগিয়েছিলাম, তারপর বাবা গেছে মেলায়, তারপরে এগুলো কেনাকাটা করেছে। আর এই বাবার দোকানে দুটো, আর একটা চাবি হ্যাঙ্গার টাইপের, আর একটা এই লাল লিফা, এই লাল লিফা পাঁচটা কিনেছি, তোমাদেরকে দেখিয়েছি হয়তো, পাঁচটার মধ্যে চারটে রেখেছি হাতির ঘরে, হেবি সুন্দর লাগছে হাতির ঘরটা। তো আর আবার কালকে যাবো তখন দুটো আনবো রান্নার জন্য। এটা হচ্ছে বাবার দোকানে ছিল। এই হচ্ছে আজকের বছরের মেলার কেনাকাটা। আর সব থেকে বিশেষ, তোমরা বলবে পার্সেল কিছু করছিলে না, তো আর অতিরিক্ত বয়স হয়ে গেছে, অতিরিক্ত জিনিস পরা যাবে না, এবার ভাবছি খালি শাখা আর এই গলায় এগুলো থাকবে, ঠিক আছে। তো সত্যি বলতে গিয়ে চোখ পড়েছে শাখা, এটা কিন্তু দেখো পালিশ করা না, বিনা পালিশে এনেছি শাখাটা, পালিশ করা শাখা আনিনি, ঠিক আছে। পালিশ করা থাকলে চকচক করতো, আর একদম মানে পিওর, পুরো একদম পুরো শাখা। আর কত সরু শাখা হয়েছে আমার হাতে, সেটাই হচ্ছে বড় কথা, জানো তো। আর দেখো একদম মানে কি বলবো, মানে গোল পুরো শাখা একদম, আর জিনিসটা হচ্ছে অনেকটা মোটা। আশীর্বাদ করে এই শাখার জন্য খেয়াল রাখতে পারছি। চলো গরম লাগছে, পাখা চালাবো। আর একটু আমি মোমো খেয়েছি, আজকে বাবা খেয়েছে ফুচকা, একটা মিষ্টি ফুচকা, হ্যাঁ মিষ্টি ফুচকা। তো এই আর তো রাতে খাওয়া দাওয়ার আছে। তাহলে আজকে ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে। Tata, bye, good night.
হয়েছে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি প্রথমে, মাথা বলে না বিপদ হয়ে কাজে মাথায় মানে মাথায় কোনো কাজ চলবে না, মাথায় কোনো বুদ্ধি আসে না, সেটা হয়েছে আমাদের সাথে, জানো তো। এরকম পুরো দরজা খেয়ে টুকরো করে ফেলেছে। সে যে কত বড় ইঁদুর, সে একবার এখানে লাফাচ্ছে, একবার এখানে লাফাচ্ছে, একবার এনে, একবার জানলায়, একবার এখান থেকে নেমেছে, ওই উপর থেকে ইঁদুর ঢুকেছে। বাবা, বাড়িতে দরজা জানলায় মানুষ হচ্ছে তালা চাবি দেয় যেন চোর ঢুকে না, ইঁদুর বড় জোরে দেখো শুরু করছিল দরজা খেয়ে। আমি না ইয়ে কালকেও ভাবছি কি হলো ঘুরু, আর আজকেও মানে করতে শুরু করেছে না, আমি করে দরজা খুলেছি, ওই এইখানেই বসে আছে, মানে না যেতে পারছে মনে হয় ঘর বাড়িতে কি জানি কি হলো বুঝতে পারলাম না। এখানে হেগেছিল আবার, এটা বুঝতে হবে পুরো। সে কি বিশাল ইঁদুর, বাবা রে, ওই ভেতরে ঢুকে যাচ্ছে, ওইখানে ঢুকে যাচ্ছে, ওখানে ঢুকে যাচ্ছে।